আগামী 4 জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রিটেনের পার্লামেন্ট নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে প্রচার প্রচারণা জমে উঠেছে। এবারের নির্বাচনে বেডফোর্ড ও ক্যাম্পস্টোন থেকে 7 জন প্রার্থী পার্লামেন্ট নির্বাচন করছেন। বেডফোর্ডের ইতিহাসে প্রথমবারের মতো এ আসন থেকে নির্বাচন করছেন একজন Bangladeshi বংশোদ্ভূত প্রার্থী সলিসিটর প্রিন্স সাদিক Chowdhury. বেডফোর্ড প্রতিনিধি আলতাফ হোসেন চৌধুরীকে সাথে নিয়ে এ আসনের নির্বাচনী খবর জানাচ্ছেন এম এ Fattah Chowdhury Foysol.
যুক্তরাজ্যের আসন্ন সাধারণ নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে প্রচার প্রচারণা।
Patricia, it's a pleasure meeting you, and I would really appreciate your vote on the 4th of July. I'm standing up from the Workers' Party, George Galloway, and mine is Prince Sadiq Chowdhury. Yeah, George Galloway, I'm sure you
যুক্তরাজ্যের বেডফোর্ডের ইতিহাসে এবারই প্রথম Bangladeshi বংশোদ্ভূত একজন প্রার্থী হয়েছেন। তিনি হলেন সলিসিটার প্রিন্স সাদিক Chowdhury. তিনি জর্জ গ্যালোওয়ের ওয়ার্কার্স পার্টি থেকে বেডফোর্ড ও কেম্পস্টন আসনে পার্লামেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
বাঙালি ও পয়লা বাঙালি। আপনার সকলের দোয়ার তো।
আমরা এবারের নির্বাচন বেডফোর্ড এবং ক্যাম্পস্টন থাকি অনলি বাঙালি সাদিক Chowdhury. সুতরাং আমরা জাতীয়তাবাদী বোধ একটা আছে, আমার যে রক্তর টান, আমার যে বাঙালি, এই হিসাবে আমি বাঙালি তানরে ছাড়া আমি আর কারে সমর্থন করতাম?
সলিসিটার প্রিন্স সাদিক Chowdhury দীর্ঘদিন থেকে সামাজিক ও মানবিক কর্মকাণ্ডের পাশাপাশি ফিলিস্তিনের মানুষের পক্ষেও কথা বলে যাচ্ছেন।
Living cost is going up, people struggling to feed their children, gas, electric, water bill, council tax, everything going sky high. We have two established political parties, one is Conservative, one is Labour Party. Once come to the vote, they take everyone's vote for the grant, but they forget about the working class peoples. I'm representing George Galloway's Workers' Party, the party who actually care about everyone.
জনসংযোগের পাশাপাশি জনসমাবেশ করেও অবিরাম প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রিন্স সাদিক Chowdhury.
তবে আমি এত আনন্দিত, গর্বিত, বিজি ব্যস্ততার সময় নিয়া যে আপনারা সময় বাইর করিয়া আজকে উপস্থিত হইছেন।
শ্রেণী বৈষম্য ভুলে সব মানুষের জন্য কাজ করবে জর্জ গ্যালোওয়ের ওয়ার্কার্স পার্টি। সব কমিউনিটির মানুষের কাছে তার এ মেসেজ তুলে ধরার চেষ্টা করছেন।
So I need you to support me. I'm representing George Galloway's Workers' Party. So 4th of July, need your vote. Thank you.
No problem. No problem. I am Super T Bedford, and I am supporting Prince Sadiq Chowdhury.
এ আসন থেকে এবারের নির্বাচনে 7 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন ওয়ার্কার্স পার্টি থেকে প্রিন্স সাদিক Chowdhury, কনজারভেটিভ থেকে পিন্ডার চৌহান, গ্রিন পার্টি থেকে বেন ফুলে, ইন্ডিপেন্ডেন্ট থেকে তারেক জাবেদ, রিফর্ম you থেকে ম্যাট লান্সলি, লিবারেল ডেমোক্রেট থেকে হেনরি when এবং লেবার পার্টি থেকে বর্তমান MP Mohammad Yasin. M A Fattah Chowdhury Foysol, NTV Europe News, Bedford.